ফুটবলের ইতিহাসে এক নতুন সোনালি অধ্যায় লিখলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। এমন রেকর্ড ইতিহাসে আর কারো নেই, এমনকি লিওনেল মেসিরও নয়। শনিবার তেইশে আগস্ট হংকংয়ে অনুষ্ঠিত সৌদি সুপার কাপের ফাইনালে আল নাসরের জার্সিতে গোল করে রোনালদো বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে চারটি ভিন্ন দেশে এবং চারটি ভিন্ন ক্লাবের হয়ে একশো বা তার বেশি গোল করার অনন্য একটি রেকর্ড গড়েছেন। এই ফাইনালে আল আহলির কাছে টাইব্রেকারে হেরে যায় আল নাসর, কিন্তু প্রথমার্ধের শেষ দিকে পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে দেন রোনালদো। এটি ছিল আল নাসরের হয়ে তার একশোতম গোল। এরপর আল আহলির হয়ে সমতা ফেরান ফ্র্যাঙ্ক কেসিয়ে। পরবর্তীতে আল নাসর দুই এক গোলে এগিয়ে গিয়েছিল, কিন্তু বিরাশি মিনিটে গোল করে বসলেন মার্সেলো ব্রোজোভিচ। তবে সেই লিডও ধরে রাখতে পারেনি ক্লাবটা। রজার ইবানেজের গোলে দুই দুই সমতা ফেরায় আল আহলি। শেষ পর্যন্ত টাইব্রেকারে পাঁচ তিন ব্যবধানে হেরে যায় আল নাসর। রোনালদোর এই ম্যাচের গোলের সঙ্গে তার কেরিয়ারে মোট গোল দাঁড়ালো নয়শো উনচল্লিশটি। কাঙ্ক্ষিত এক হাজার গোল স্পর্শ করতে এখনও তার প্রয়োজন একষট্টি গোল। এর আগে ইউরোপের ক্লাবগুলোতে তিনি করেছিলেন চারশো পঞ্চাশ গোল রিয়াল মাদ্রিদের হয়ে, একশো পঁয়তাল্লিশ গোল ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে আর একশো এক গোল জুভেন্টাসের হয়ে। শুধু ক্লাব ফুটবলেই নয়, কারণ জাতীয় দলের জার্সিতেও সবার সেরা তিনি। এই উইঙ্গার পর্তুগালের হয়ে ইতিমধ্যে একশো আটত্রিশ গোল করে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ গোলদাতা। চল্লিশ বছর বয়সী রোনালদো দু হাজার তেইশ সালে আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপ জিতেছিলেন। তবে সেই শিরোপা FIFA র স্বীকৃত তালিকায় নেই, তাই আল নাসরের হয়ে বড় কোনো ট্রফির স্বাদ তার এখনও মেলেনি। তবে ক্রিশ্চিয়ানো রোনালদো ফুটবলের মঞ্চে বয়সকে ছাপিয়ে গোলের এই নতুন রেকর্ড গড়ে বিশ্বকে আবারও মনে করিয়ে দিলেন, বয়স কেবল সংখ্যা মাত্র, তিনি এখনও ফুটবলের অনবদ্য অব্যর্থ এক goal machine. Sajida Ima, C sports.